যারা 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 এইখানে যে সমস্ত সোকল্ড কালচারাল ফ্যাসিস্ট যারা কান্নাকাটি করছে, এদেরকে যদি কোনো পরিচালক প্রযোজক তার নাটকে সিনেমায় নেয়, কোন টিভি চ্যানেল যদি তাদের কোনো প্রোগ্রাম এয়ার করে, তাদেরকে দেখে নেব। আমি আজকে বলে দিলাম, তাদেরকে দেখে নেব, এবং আমি যেটা বলি সেটা করব।
যারা মিডিয়াতে এসে কান্নাকাটি করেছে তাদেরকে আমি দেখে নেব, এভাবেই বললেন প্রবাসী সাংবাদিক পিনাকি ভট্টাচার্য। পিনাকির সাথে যুক্ত ছিলেন শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি, কারণ এই দুই নায়িকাই ক্যামেরার সামনে কান্নাকাটি করেছিলেন, আর তাদের কান্নাকাটির কারণই ছিল শাকিব খানকে নিয়ে।
আমি যদি কোয়ারি করতাম, আমার ডেফিনেটলি এটা আমার, আমি বলবো যে যেটা এখন অনেকেই বলে যে আপনি জানতেন না, আমি জানতাম না, এটা এত অবাক হবার কি আছে? কারণ দু হাজার সতেরো সালে সেই একটা ব্যাপার সামনে আসার আগ পর্যন্ত কেউ জানতো না। বাংলাদেশের মানুষ কি জানতেন? তার ফ্যামিলি মেম্বাররা কে কি জানতো? ভাই, আমরা তো ফ্যামিলি মেম্বার তখন ছিলাম না।
ফাইন। দু হাজার সতেরো সালে যখন এই বিষয়টা সামনে চলে আসলো তখন তো আপনাদের মধ্যে সম্পর্ক আছে।
এবং আমি আমি এবং প্রথম শুটিং এ প্রথম দেখাতেই তো আসলে প্রেম হয়ে যায়নি বা বিয়ে হয়ে যায়নি, এটা তো আস্তে আস্তে গ্রো করেছে। এবং আপনি যেটা বললেন যে প্রপোজালের ব্যাপারটা, প্রপোজালটা ছিলই আসলে বিয়ের প্রপোজাল। এটা এমন না যে কোনো প্রেমের প্রপোজাল বা আমরা প্রেম করছি, because আমার ফ্যামিলি থেকে প্রেম করার সেই সুযোগটাই কখনো ছিল না।
আমাদের অপু বিশ্বাস এসে টেলিভিশনে যখন এক অর্থে বোমাই ফাটালেন আমরা বলবো, তখন আপনাদের দুজনের সম্পর্কটা কি, শাকিব এবং আপনার সম্পর্কটা কি?
হুম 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 হুম
এটা কি জাস্ট ব্যক্তিগত পর্যায়ে আছে নাকি আপনারা একটা কমিটমেন্ট দিয়ে বিয়ে শাদীর পর্যায়ে চলে গেছেন?
আমাদের যে ব্যাপারটা ছিল ভাইয়া, আমি অনেক পরে দু হাজার সতেরো সালের কয়েকদিন আগে আমি ব্যাপারটা জানতে পেরেছি।
হুম।
যখন ওই ব্যাপারটা সবার সামনে আসার আগে আমি কয়েকদিন আগে, because তার আগে তো একটা গল্প বা একটা স্টোরি যখন সামনে আসে তার পিছনে তো অনেক স্টোরি থাকে, যেটা হয়তো আমরা জানি না অনেকেই।
শাকিব, শাকিবের সাথে আপনার কি তখন একটা কমিটমেন্ট আছে? যে মানে অপু বিশ্বাস যখন এটা ফ্ল্যাশ আউট করলেন তখন কি আপনারা কমিটমেন্টে আছেন, মানে নাকি আপনাদের সম্পর্কটা সুস্থ?
হুম হুম ইট ওয়াজ ভেরি নর্মাল ভাইয়া, ইট ওয়াজ ভেরি নর্মাল.
আচ্ছা
এমন না যে খুব কমিটেড বা খুব, এ তখনও কিন্তু আমাদের প্রফেশনাল কাজকর্মই চলছে।
আচ্ছা, আমি এখানে আম- আমার এক্সাম্পল দিয়ে যদি বিষয়টা এভাবে বলি, লাইক আমি যদি কোনো একটা আহ, মেয়েকে অফার করি বা তার সঙ্গে একটা হিডেন সম্পর্ক মেনটেন করে, লাভ থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, এবং তারপরে মেয়েটা যদি বুঝতে পারে যে আমার একটা কোনো একটা কিছু ফ্ল্যাশ আউট হয়েছে মিডিয়াতে, ডেফিনেটলি আমার আম, আহ, মেয়েটা তো আমাকে প্রশ্ন করবে যে এটা কেন আমার কাছে গোপন করেছো বা কি অবস্থা।
হুম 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 রাইট, প্রশ্ন করবে। হুম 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 হুম
দু হাজার সতেরোর আগে যদি আপনাদের সম্পর্ক তৈরি হয়ে থাকে তাহলে ওই সম্পর্কটা তো অনেক বেশি জটিল হয়ে যাওয়ার কথা ওই সময়টাতে।
হুম
কি হয়েছিল আসলে?
দু হাজার সতেরোর আগে ভাইয়া আমাদের কোনো আছে না যে খুব প্রেমের সম্পর্ক, খুব কমিটমেন্ট, ওরকম কিছু ছিল না।
আচ্ছা।
যেটা ছিল যে আমার জায়গা থেকে তো ডেফিনেটলি তার প্রতি একটা সম্মানের জায়গা ছিল, যেহেতু আমরা একসাথে কাজ করছি।
এবং আমার পরপর কিন্তু তার সাথে কয়েকটা মুভি চলছে। আমি শুধু কিন্তু সেই ওয়ার্ল্ডটাতেই বিলং করি, আমি সেই টিমটাকে বিলং করি।
ওকে, তার মানে দু হাজার সতেরো এটা ফ্ল্যাশ আউট হওয়ার পরে আপনাদের সম্পর্ক হয়েছে।
এক্স্যাক্টলি সম্পর্ক হয়েছে এবং দু হাজার সতেরো সেই স্টোরিটা সামনে আসার সাথে আমার কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্কই নেই, কোনো লিঙ্ক আপই নেই।
ওকে ওকে
কারণ আমি বলি দু হাজার সতেরো সালের দশ তারিখে যে ব্যাপারটার কেন আমার স্পষ্ট মনে আছে, because সেদিন প্রথম আলোতে একটা নিউজ এসেছিল রংবাজ সিনেমা নিয়ে।
ওকে,
হ্যাঁ, এই সিনেমাটার আমাদের শুটিং শুরু হবে। তো তখনও কিন্তু আমার তার সাথে যে খুব বেশি প্রেম, খুব আন্ডারস্ট্যান্ডিং, খুব কমিটমেন্ট এরকম কিছুই না, just we are working together.
এরকম কিছু না।
তখন আমার সেই নিউজটার যখন আসলো তার আগে থেকে ভাই কয়েকটা র্যান্ডম নিউজ হচ্ছিল যে আমাকে শাকিব খান তার মুভি থেকে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু আমার জায়গায় অন্য কেউ এসছে। আপনারা যদি তখনকার সেই আর্কাইভগুলো দেখেন তাহলে আপনারা খুব স্পষ্টভাবে, because এই সব কিছুর আসলে প্রমাণ আছে। কিন্তু আমার কাছে অবাক লেগেছে যখন দু হাজার সতেরো সালে সেই ব্যাপারটাতে একটা ইনভলভমেন্টে আমাকেও ইনভলভ করা হয়েছে। আমি জাস্ট আমার ইনভলভমেন্টের কথা বলছি যে আমার প্রথম আলোতে নিউজ আসলো কি আসলো না সেটা তো তাদের ব্যক্তি লাইফ না, সেটাতে কেন কাউন্টার দিতে বলা হলো? যদি সেখানকার ফোন রেকর্ডগুলো বের করা হয় তাহলে এটা ইজিলি বের হবে যে প্রথম আলোতে আমাকে ওই নিউজটার পরিপ্রেক্ষিতে কেন শাকিব খানকে আরেকটা কাউন্টার নিউজ করতে বলা হলো, যে ওই নিউজ যদি না হয় তাহলে আমি এক্ষুনি আমি লাইভে যাচ্ছি, আমি এখনই কোনো চ্যানেলে যাচ্ছি, আমি এক্ষুনি এখন বাচ্চার বিষয়টা সামনে আসছে।
ওকে,
আমরা যখন কেউ সেকেন্ড টাইম কাউকে বিয়ে করেছে সেটা আমাদের ইন্ডাস্ট্রিতে তো এই প্রথমবার না, এটা আমাদের ইন্ডাস্ট্রিতে আগেও হয়েছে, দেশের বাইরের ইন্ডাস্ট্রিতেও অনেকবার হচ্ছে, অনেকের হচ্ছে, অনেক স্টার সুপারস্টারদের লাইফে হচ্ছে। আমি যখন শাকিব খানের কাছে বা তার সাথে যখন আমার, আমি বললাম না যে আমাদের মধ্যে কিন্তু ওরকম খুব প্রেম বা কোনো কিছু, আমরা যখন বিয়েও করেছি তখন কিন্তু খুব ম্যাচিওর একটা ডিসিশন থেকে হয়েছে।
আপনার ফ্যামিলি ইনভলভ ছিল এই বিয়েতে?
একদমই না, কারণ আমার না কারণ আমার ফ্যামিলি তো কখনো চাইতেনই না যে আমি ফিল্ম করি, এবং সেখান থেকে যখন কোনো নায়কের সাথে কোনো বিয়ে বা কোনো কিছু এরকম তো তারা আসলে কখনো ভাবতেই পারেনি।
ইনভলভ ছিল না,
কারণ
তার মানে আপনার ফ্যামিলিকে না জানিয়ে বিয়েটা করেছেন।
এবং আমি বলছি সেখানেই যাচ্ছি, এবং দু হাজার আঠারো সালে যখন বিয়ে হয় তার ডিভোর্সের পরে কিন্তু বিয়ে হয়েছে অনেকদিন পর। তখন আপনি যেটা বললেন যে উদাহরণ, আমার সাথে আমি যখন ব্যক্তি শাকিব খানকে দেখছি যে তার একটা ব্যাখ্যা, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল এবং তার সে আমাকে বলেছে যে দেখো এখানে তোমার কোনো ইনভলভমেন্ট নাই, because এটা আমাদের, আমি আসলে বহুবার আমি বলতে চেয়েছিলাম এবং যখন দু হাজার সতেরো সালে এটা এসছে সামনে, এটা এমন না যে আমি বিয়ে করে ফেলেছি অন্য কোথাও, তা কিন্তু না, কিন্তু তারপরও এটা হয়েছে এবং তার আগে থেকেই কিন্তু আমাদের প্রবলেম চলছে।
তার আগে থেকে আমাদের প্রবলেম চলছে এবং এর আগেও কিন্তু বহুবার যেটা হয়েছে যে তারা, এবং এটা, এটাও আছে আর্কাইভে অনেক প্রোগ্রামে, যে উনি সিঙ্গেল সেজে সেজে নাকি অনেকের সাথে প্রেম করতেন এবং এটা অপু বিশ্বাসও জানতেন, তারা মজা করতেন। তো আমার প্রশ্নটা হচ্ছে মেয়েদের সাথে যে তারা সিঙ্গেল সেজে সেজে মানে প্রেম করতেন, is it a fun? যে বহু বছর তাদের মধ্যে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, তাদের এই, এই জিনিসগুলো, সেটা আমি বারবারই বলছি সেটা তাদের ব্যক্তি ইস্যু ছিল। আমাদের বিয়ের গোপনীয়তাটা ছিল যে যেহেতু তার একটা কিছুদিন আগেই তার একটা রিসেন্ট ইস্যু এসেছিল সামনে এই জিনিসগুলো নিয়ে, এবং মানুষ কিভাবে নিবে ব্যাপারটা সেটার জন্য সে একটা সময় নিতে চাচ্ছিল, সে একটা সময় নিতে চাচ্ছিল এবং আমিও আমার জায়গা থেকে তাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিয়েছি।
ওকে,
Because আমি একটা মানুষকে, আপনি দেখেন ভাই, আজকে হয়তো অনেকেই আমাকে বলেছে যে হ্যাঁ আপনি তখন শাকিব খানের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, ডেফিনেটলি আমি আমার জায়গাটাও আমি ক্লিয়ার করেছি যে আমাকে যখন অন্য কেউ একটা ঢাল হিসেবে আমাকে ইউজ করতে চেয়েছে যে আমার এই ইস্যুটা সামনে আসাতে হয়তোবা তাদের অন্য কোনো বিষয় এসছে সামনে, ভাই এটা তো তাদের এই প্রবলেমগুলো তো আগে থেকেই ছিল, তাহলে কেন তারা প্রেগনেন্ট অবস্থায় কেন গোপনে চলে যেতে হলো? আমি তাদের বিষয়টা আসছি, দেন আমার বিষয়টা আমি সামনে আনবো। এবং তিনি বলছিলেন তার ফ্যামিলিতে তার শ্বশুর শাশুড়ি হোক বা যারাই হোক তারা কেউ চাইতেন না, তখন কি আমি বুবলি ছিলাম কিবরিয়া ভাই এই প্রশ্ন? না না না
আমি ধরে নিলাম, আমি বটম লাইন আমি ধরে নিলাম যে you are not ওই জায়গাটায় আপনি রেসপন্স।
না না আমি I am not involve.
হ্যাঁ,
এবং সে এই দর্শকগুলো যখন তারা এই প্রোগ্রামগুলো দেখে তারা কি তখন তাদের নিজেদেরকে কি প্রশ্নটা করে না?
আমরা আপনার পার্টটা নিয়ে থাকতে চাই।
হুম হুম
আপনি যেটা বলেছেন সেটা আপনার জায়গাটা আমরা অ্যাকসেপ্ট করছি।
এবং আমি বলি ভাইয়া, যখন গোপনীয়তার ব্যাপারটা, তখন উনি যখন সময় চাচ্ছিলেন যে আমরা নিজেরাই নিজেদের মতো করে আমরা এটা অ্যানাউন্স করবো এবং জানাবো, কিন্তু তখন সে চায়নি, তখন সে চাচ্ছিল না, কারণ তার একটা সময়ের দরকার ছিল।
জি,
Then I agreed, এই দরকারটা ছিল because সে ভেবেছে যে হয়তো বা মানে এই বিষয়টা যদি সামনে আসে তখন কি হবে, মানে হুম এবং যেটা আসলো সেটা কেন আসলো সেটাও আমি আসছি ভাইয়ের সামনে।
এই সময়টা কেন দরকার? কিন্তু সেটা না এসে যেটা আসলো এটাও কি ভালো কিছু হলো? জি, বেবির ব্যাপারে আপনারা ডিসিশন নিলেন, তখনও তো আপনাদের মনে হয় একটু চিন্তা করা উচিত ছিল যে ঠিক আছে, যেহেতু আমরা এখনো পর্যন্ত এটাকে সবাইকে জানাতে পারছি না, সুতরাং বেবির ব্যাপারটা আমাদের একটু সময় নিয়ে করা উচিত বা আসা উচিত।
হুম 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 হুম
এটা কি আপনাদের আসলে মানে হুট করেই হয়ে যাওয়া নাকি আলটিমেটলি, আমি জানি না এইভাবে প্রশ্নটা করাটা ঠিক হবে কিনা, আনপ্ল্যান্ড ছিল কিনা বিষয়টা?
হুম না না একদমই না, একদমই আনপ্ল্যান ছিল না।
আনপ্ল্যান্ড ছিল না, তার মানে তো it's kind of career জায়গা থেকে একটা সুইসাইডাল স্টেপ।
Because না না কেন ছিল না কিবরিয়া ভাই, because আমি সবসময় আমার ক্যারিয়ারের আগে আমি I always wanted to have a family. বিয়ের পর আমার কাছে ক্যারিয়ারের থেকে আমার ফ্যামিলিটা ইম্পর্টেন্ট ছিল বেশি।